কি হয়েছে, কিন্তু মনস্তাত্ত্বিক ভয়ের আসলে কোনো পরিসংখ্যান নেই। তো এই জায়গাগুলো নিয়ে আমার চেষ্টা থাকবে যে আমি যেহেতু একটা জাতীয় নাগরিক কমিটির জায়গাতে আছি, ওখান থেকে হলো গিয়ে কাজ করার। এবং আরেকটা জিনিস যে আমরা সরকারের সাথে আসলে শুধু সরকারকে সবসময় জবাবদিহিতার মধ্যে রাখবো না, সরকারকে হলো গিয়ে সহযোগিতা করার মানসিকতা আমাদের মধ্যে থাকতে হবে এবং আমাদের নিজেদের মানসিকতার অনেক পরিবর্তন দরকার। যেমন একজন নেতা হলো, তাকে আমরা এমন একটা আসনে বসিয়ে রেখে দেই, তার সাথে 10 জন করে চলছে, সে গেলে তার সাথে সেলফি তোলা, তার মাথায় ছাতা ধরে তোলা, তাহলে এগুলো কেন? আমাদের নিজেদেরও তো পরিবর্তন দরকার। আমরা কেন এই মানসিকতা থেকে বের হয়ে আসতে পারি না? মানে আমার মনে হয় যারা এখানে তরুণরা আছেন তারা হলো গিয়ে এই জিনিসগুলো আপনারা চেঞ্জ করবেন যে কেউ যখন নেতা হয়ে গেছে তাকে, সে তো আসলে আমাদের দাবিগুলো নিয়ে ওখানে নেতা হয়েছে, সে আমাদের কথাগুলো প্রতিনিধিত্ব করবে, তাকে ওই আসনটাতে মানে তুলে রাখার দরকার নাই, তাকেও একজন সাধারণ নাগরিকের মতো হলো গিয়ে আমরা যেন চলতে দেই।
অলরেডি নিউজ গেছে, প্রিন্টে গেছে। নিউজ অলরেডি প্রিন্ট হয়ে গেছে, ঠিক আছে।
তো আশা করছি যে আপনাদের দাবিগুলো নিয়ে সামনে ভবিষ্যতে আরো কাজ করতে পারবো। আর ধন্যবাদ সবাইকে।